আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনি এই বয়সে এখানে ভিক্ষা করেন কেন? ছেলে মেয়ে কি করে?
বান্ন দিকে আপনার ছেলে যদি আপনার বান্ন দিলে আমরা কি কি করবো?
ছেলেরা বাদ দেয় না, টাকা পয়সা দেয় না?
না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
একটা এক সময়
একটা ছেলে একটা মেয়ে।
আগর ওই আগের গুণ আগে যখন বড় আছেন এখন ফানি ফানি।
আপনার পরিবার কি দুইজন? দুইটা পরিবার?
একটা মরে গেছে ফানি।
হ্যাঁ
ঠিকই ঠিকই মরে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনার বয়স কত?
পাঁচষট্টি।
পঁয়ষট্টি বছর। আপনি হাঁটতে পারেন? হাঁটতে পারেন?
কম।
এটা কি? এটা কি?
এটা আমার বাড়ি।
লাঠি? লাঠি দিয়ে এভাবে হাঁটেন না? হাঁটতে পারেন?
আচ্ছা স্যার।
ও, আস্তে আস্তে হাঁটতে পারেন। বাড়ি কোথায় এখানে?
বাড়ি বাঁশখালী।
চট্টগ্রাম বাঁশখালী বাড়ি।
বাড়ি।
তো ওইখান থেকে এখানে কিভাবে আসলেন?
এ আয়ে গাড়ি করে যাই, গাড়ি করে যাই।
ও, তো এইভাবে ভিক্ষা করলে দৈনিক কয় টাকা পান?
ক টাকা বাবা? নইলে একশো, নইলে পঞ্চাশ, নইলে দুশো টাকা, দুশো টাকা।
ও আচ্ছা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা এরকম পান। আজকে সকাল পর্যন্ত, এই বিকাল পর্যন্ত কয় টাকা পাইছেন? দেখি দেখি কয় টাকা পাইছেন। আপনি যা পাইছেন তার ডাবল আমার থেকে পাইবেন। যান, তা কত পাইছেন দেখি?
মানে দুশো দুশো টাকা।
কত?
ভাত বা ভাত খাই, ভাত ভাত।
দুশো টাকা পাইছেন? এখন কত আছে ক্যাশ, কত আছে দেখি?
না, এখন তো মানে অল্প।
টাকা আমরা নমুনা, সমস্যা নাই, দেখি।
না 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 না
ভয় পাইতেছেন? দেখি না কয় টাকা আছে দেখি, দেখি দেখি কয় টাকা আছে দেখি, সমস্যা নাই।
না, আমাদের চলে গেছ।
আচ্ছা দেখি কত টাকা আছে। উনি
আমাদের আমাদের দাবাই গেছ।
ও আচ্ছা, ওগুলো দাবাই দাবাই ওষুধ ওষুধ দাবাই। আচ্ছা কত টাকা হবে বাইর করেন না। আপনি এখানে যত টাকা পাইছেন সকাল থেকে বিকাল পর্যন্ত, আমি তো বলছি আমার থেকে তার ডাবল পাইবেন,
ডাবল।
বুঝুন না?
আচ্ছা।
এই জন্য বাইর করতেছি। তো কত টাকা এখানে কত টাকা হবে? বিশ টাকা। ভাই টাকাগুলো একটু গণন তো, ধরেন গণি ফেলেন। আর আছে না? আর আছে না দেখি?
না না না।
আর নাই? এই আর এগুলো আছে যে এখানে শেষ।
হ্যাঁ।
তাহলে কত হবে এখানে?
আর আছে না?
এখানে হবে কত? চল্লিশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা তো হইতো না।
এই তো
তিরিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ।
তিরিশ চল্লিশ টাকা,
ধরেন এইখানে আছে পনেরো টাকা, চোদ্দ টাকা আছে এখানে। তো কত হলো? এটা সকাল পর্যন্ত, এখন বিকাল বাজে তিনটা, সাড়ে তিনটা বাজে।
বলো কি কাজ করবো এখন?
তো সকাল থেকে সাড়ে তিনটা পর্যন্ত কত টাকা পাইছে দেখেন।
মিনিটের কাম না পারে আমি আর কি করবো? আর সাহায্য না হইলে আর কি করবো?
ও যেখানে বসে আছেন এখানে তো ময়লা আবর্জনা, এই যে এখানে থাকলে তো আপনি আরো অসুস্থ হয়ে যাবেন, আরো রুগী হয়ে যাবেন। পরে তো লাঠি দিয়ে আর হাঁটতে পারবেন না, বিছনায় পড়ে যাবেন একেবারে।
দুই তিন চার পাঁচ ছ একশো দশ পাঁচ টাকা,
এখানে আছে চোদ্দ টাকা, তাহলে কত হয়েছে?
একশো উনিশ টাকা,
একশো উনিশ টাকা পাইছেন। আচ্ছা, একশো উনিশের ডাবল করলে কত পাইবে উনি?
একশো উনিশ ডবল বাই লেবু দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা।
দুশো আটত্রিশ টাকা, চল্লিশ চল্লিশ টাকা ধরছি আর
দুইশো, এটা ডাবল করলে দুইশো আটত্রিশ টাকা পান আপনি আমার থেকে। বলছি না ডাবল দুমু, মানে সকাল পর্যন্ত আপনি যা পাইছেন এই সকাল পর্যন্ত এখানে আপনার একশো আটত্রিশ টাকা আছে, একশো আঠারো টাকা আছে।
যা পাইছেন তার ডাবল।
তাহলে এটা ডাবল করলে দুইশো আটত্রিশ টাকা পাইবেন। আচ্ছা, ভাত খাইছেন কয় টাকার? ভাত কয় টাকার খাইছেন?
বা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কি এখান থেকে?
না না না
এটা কে দিছে?
না, কে জানো তারা এ তো মানে খালি
ও আচ্ছা, এখানে যা কালেকশন করছেন এখান থেকে একশো সত্তর টাকার ভাত খাইছেন।
শুধু সত্তর টাকা।
ও আচ্ছা, শুধু সত্তর টাকার ভাত খাইছে। তাহলে আচ্ছা, সেই সত্তর আমরা এই লোক যোগ দিই, তাহলে সত্তর আর এখানে আছে কত?
হুম
একশো আঠারো।
একশো বিশ ধরেন, একশো সত্তর, একশো নব্বই,
আচ্ছা, একশো বিশ, একশো বিশ, একশো নব্বই, একশো নব্বই ডাবল করলে কত হয়?
দুইশো।
স্যার উঠি দাঁড়ান তো, একটু দাঁড়াইতে পারেন উনি দেখি। হ্যাঁ আচ্ছা, উনি উঠবে এক লাগলে আমরা আমরা উঠলে উঠতে পারবে না। উঠেন উঠেন,
ওনার সমস্যা, ওনার সমস্যা কমে।
এই যে উঠছে। লাঠি লাঠি নেবেন না, আবার জিমদের পড়ে যাবেন। লাঠি নেন। এই দেখছেন একেবারে এই হাঁটতে পারে না, মানে ইয়ে হয়ে গেছে, হাড্ডি গুলো ব্যাক হয়ে গেছে।
হুম হুম
আচ্ছা, এদিকে যাওয়া লাগবে না, এই সাইডে দিয়ে দাঁড়ান, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, গাড়ি আসবো, সাইডে দাঁড়ান। এদিকে সায়াত আছেন, সায়াত আসেন, এই যে ব্যাগ এখানে না, এদিকে চলে আসেন। তাহলে ভাই আমরা কত হিসাব করছি? সত্তর আর হচ্ছে একশো বিশ, এক একশো একশো নব্বই, একশো নব্বই ডাবল করলে কত?
একশো বিশ, একশো নব্বই, একশো নব্বই, তিনশো আশি।
তিনশো আশি, তিনশো আশি। তাইলে নেন, এখানে কত?
দুশো টাকা পাওয়া
দুইশো, আরো পাইবেন আপনি। তাহলে এই হচ্ছে কত? চারশো, এ পাঁচশো। তাহলে এখন তিন ডাবল হয়ে গেছে।
ঠিক আছে,
দুই ডাবল তুমি বলছি, এখন তিন ডাবল হয়ে গেছে।
ঠিক আছে।
দেন এখান থেকে বসেন, এখানে বসেন, বসেন, আপনারা আবার গাড়ি মারি দিব। সায়াত আসেন, এবার আবার বসেন, হাঁটা লাগবে না। তাহলে ভালো হয়েছে না আজকে? এভাবে যদি প্রতিদিন যদি আমাদের মতো দুই একজন আসে তাহলে তো মোটামুটি আপনার সংসার চলবো নাকি? আপনার চলতে পারবেন মোটামুটি। মানে আমাদের মতো এরকম দুই একজন আসলে আপনি তো মোটামুটি চলতে পারবেন,
এরকম মানুষ আগে তো চলতে পারবো না।
ও আচ্ছা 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 আচ্ছা, স্যালারি
চলতে পারবেন না? আচ্ছা, তাহলে আমরা সবাইকে কি বলতে চাই এই ভিডিওতে, কি মানে কি নোটিশ দিতে চাই?
কি বুঝে দিবেন? আর বুদ্ধি দাও।
আচ্ছা, আপনারা বুদ্ধি দিতাম। আমি আপনাকে বলতেছি যে এই যে আমাদের মতো যদি দৈনিক এরকম দুইজন একজন আসে তাহলে তো মোটামুটি আপনি চলতে পারবেন, দাবাই কিনতে পারবেন, সংসার চালাইতে পারবেন নাকি? এরকম মানুষ কি আসা উচিত?
আমি আমি বাড়িতে চলে আসে কি কি কারণে, কি কারণে হলাম?
কি কারণে? ছেলে মেয়ের নির্যাতনে।
না না না, ছেলে মেয়ে বাধ্য, ভাত খাই, খাইতে না পারি, কাঁচা খাইতে না পারি, মানে কুচা খাইতে না পারি, সেই জন্য এখানে আই রে তো ওই ধুয়ো ভাত খাই।
ও আচ্ছা, বাড়িতে চা খাইতে পারেন না, ভাত খাইতে পারেন না, এখান থেকে খুঁজি খাজি ভাত খান, চা খান, বুঝতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা।
ওনার একটা ছেলে আছে, কিন্তু ছেলে ওনাকে দেখে না। ছেলে কি চাকরি করে?
ছেলে কি চাকরি করবে? ছেলে মন হইলে করে, নইলে না করে, কাম খরচ করে হইলে না।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে টল্লি বললি বেকার কম কমিটি সেক্রেটারি, বুঝতে পারছি। আপনারা কিন্তু অনেক টাকা পয়সা অনেক জায়গায় অপচয় করেন। এরকম ওনাদেরকে যদি আপনারা দুইশো পাঁচশো এক হাজার টাকা দেন, অনেক খুশি হয় এবং মোটামুটিভাবে ওনারা চলতে পারে। আর এখন এই বয়সে তো ওনার কাজ করার বয়স না, উনি কাজ করতে পারবে না, নিজে হাঁটতে পারে না, কাজ করবে কিভাবে?
কি কি
কিভাবে কাজ করবে? উনি তো নিজেই হাঁটতে পারে না, দেখতে পাইছেন আমরা হাঁটাইছি ওনাকে। আর ছেলে যেটা আছে এটা বেকার কমিটি সেক্রেটারি, এ কিছু করে না, দেখে না, পরিস্থিতির শিকার, বাড়িতে চা খাইতে পারে না, ভাত খাইতে পারে না। এই জন্য এখন মানুষ থেকে কোনো প্রকারে দশ টাকা বিশ টাকা খুঁজে ভাত খায়, চা খায়, এটাই। সন্ধ্যার সময় তো বাড়ি চলে যাবেন আবার নাকি?
না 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 না, ওখানে খানে বউ আরে ঘুরে দেখি পনেরো নম্বর।
এখানে কই থাকবেন? রাস্তায় রাস্তায় রাস্তার পাশে যে ফুটপাতে পড়ে থাকবেন?
না না না, পনেরো নম্বর, পনেরো নম্বর।
পনেরো নম্বর কি সেখানে আপনার বিল্ডিং আছে?
না না না, এই মশে আছে, মশে চালার ঘর।
ও আচ্ছা, মসজিদে মসজিদে শুয়ে থাকবেন।
হ্যাঁ, নামাজ পড়ি, নামাজ পড়ে হয়েছে কি।
এভাবে দিন চলতে থাকবে যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবেন।
আচ্ছা, দেখি।
ও, তো যাদের থেকে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।